বসন্তের সকাল, পাখির কিচিরমিচির শব্দ, জানলা ভেদ করে সূর্যের আলো রুমে প্রবেশ করছে। পরিবেশটা খুব শান্ত, নিরিবিলি, যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে। এত বছর পর যেন জাংকুকের জীবনেও নতুন বসন্ত এসেছে। জাংকুক এত বছর পর এত শান্তিতে নিজের প্রেয়সীর বুকে ঘুমাচ্ছে। তেও ঘুমের ঘোরে পরম আবেশে তাকে বুকের মাঝে জড়িয়ে রেখেছে। সূর্যের আলো জাংকুকের মুখে পড়তে জাংকুক পিটপিট করে চোখ খুলে তাকালো। চোখ খুলতেই প্রেয়সীর নিষ্পাপ মুখটা চোখে পড়ল। তাকে পরম আবেশে ঘুমের ঘোরে জড়িয়ে ধরেছে। তের এই নিষ্পাপ চেহারা দেখে জাংকুক ফিক করে হেসে দিল। ঘুমের ঘোরে তে জাংকুককে আরো বেশি জাপটে জড়িয়ে ধরছে। সেটা দেখে জাংকুকের মনে যেন খুশির আনাগোনা আরো বেড়ে গেল। জাংকুক ভগবানকে শতকোটি ধন্যবাদ জানালো তার প্রেয়সীকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আর জাংকুকের বুকে প্রশান্তির হাসি আছে। রাতের কথা মনে পড়তেই জাংকুকের মনটা আরো বেশি খুশি হয়ে গেল। সে তার প্রেয়সীকে নিজের করে পেয়েছে। জাংকুকের হঠাৎই মনে পড়ল সে কি রাত্রেবেলা খুব ডেসপারেট হয়ে গিয়েছিল। জাংকুক চাদরটা একটু উঁচু করে চাদরের ভেতরে দেখেই তার চক্ষু ছানা বড়া হয়ে গেল। দুজনের শরীরে একটা সুতোও নেই। পুরুষ মানুষ, তবুও জাংকুক লজ্জা পেল। জাংকুক উঠে ভাবল তেকে কিছু একটা পরিয়ে দেবে। কাবার্ড খুলে দেখে তের সব জামা কাপড় হয় চুড়িদার নয় শাড়ি, ইজি কোনো জামা কাপড় দেখতেই পেল না। তাই বাধ্য হয়ে নিজের একটা পরিষ্কার শার্ট নিয়ে তেকে পরিয়ে দিল। তে সারা শরীরে যেখানে যেখানে বাইক দিয়েছিল সেখানে মার্ক হয়ে গেছে, পার্পল মার্ক। সেই সেই জায়গাগুলোতে oinment লাগিয়ে দিল। এরপর উঠে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। শাওয়ার নিয়ে বেরিয়ে দেখে তে তখনও ঘুমাচ্ছে। বিছানায় তাকিয়ে দেখে ছোপ ছোপ ব্লাডের দাগ। ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল।
তে তার ভার্জিনিটি হারিয়েছে কাল রাতেই। এমনটা না যে জাংকুক তেকে বিশ্বাস করেনি, সে তেকে ভালোবাসে, সে যেমনই হোক। জাংকুক জানতো জাংকুকই প্রথম পুরুষ যে তেকে ছুঁয়েছে। বিছানার লণ্ডভণ্ড অবস্থা দেখে জাংকুক মনে মনে বলল,
ইস, কাল তো নিজের মধ্যে ছিলামই না, তাও যতটা পেরেছি সামলেছি। মোনালিসা বোধহয় একটু বেশিই কষ্ট পেয়েছে, কথা বলতে হবে ওকে, পেইন কিলারও খাওয়াতে হবে। কাল বোধহয় একটু বেশিই করে ফেলেছি।
জাংকুক তেকে ভালোভাবে ঢেকে বিছানাটা কিছুটা ঠিকঠাক করে জামা কাপড় যে সারা রুমে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটা সাইড করে রেখে রুম খুলে দরজাটা ভালোভাবে আটকে বেরিয়ে গেল। জাংকুক জগিং করে এসে ড্রয়িং রুমে দেখে সবাই উপস্থিত। জাংকুক আসতেই জেনি বলল, ভাই পায়েসটা খেয়ে দেখ, মোনা বানিয়েছে।
পায়েসে কি চিনি দেওয়া?
চিন্তা নেই, সুগার ফ্রি দিয়ে বানিয়েছি।
পাপা খাও, মা পায়েসটা অসাধারণ বানিয়েছে।
জাংকুক পায়েসটা খেতে তার চোখ মুখ চকচক করে উঠল। সত্যিই অসাধারণ হয়েছে, হাতে জাদু আছে বলতে হবে। জাংকুক তে কাছে গিয়ে ফিসফিস করে বলে, আমি ঠিক আছি, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি খেয়ে নিন।
কিচ্ছু ঠিক নেই। ব্রেকফাস্ট করেছো?
না, কিন্তু আমি খেয়ে নেব।
কিচ্ছু ঠিক নেই, চুপচাপ বসো, হাঁ করো।
এ কি, কি করছেন? আমি নিজের হাতে খেতে পারবো।
চুপ, একদম কোনো কথা বলবে না, চুপচাপ খাও। আমি দুষ্টু বাচ্চাকে খাওয়াচ্ছি।
জাংকুক তেকে একটাও কথা বলতে না দিয়ে সোজা খাবার মুখে ঢুকিয়ে দিল। তে বেচারি বেজার মুখ করে চুপচাপ খেতে থাকলো। উপস্থিত সবাই তের এই অবস্থা দেখে মিটমিট করে হাসতে থাকলো। জাংকুক তো বলেই ফেলল,
মা, তুমি তো দেখছি আমার থেকেও বেশি বাচ্চা। পাপাকে বকা দিয়ে তোমায় খাওয়াতে হচ্ছে। এক্ষেত্রে তো আমি ভালো বাচ্চা। তুমি আমায় বকা দিয়ে খাওয়াও, পাপা তোমায় বকা দিয়ে খাওয়ায়।
তে না তো পারছে কিছু বলতে, চুপচাপ মুখ পেঁচার মতো করে খেয়ে যাচ্ছে। সবাই জাংকুক আর তেকে দেখে ফিক করে হেসে দিল। এর মধ্যে জেনির একটা ফোন আসাতে সে উঠে চলে গিয়েছিল। খাওয়া শেষ হলে জাংকুক নিজের রুমে চলে যায় রেডি হওয়ার জন্য, কলেজে যাবে বলে।
জাংকুক তেকে নিয়ে নিজেদের রুমে চলে যায়।
তোমাকে এই শরীর নিয়ে বিছানা থেকে উঠতে কে বলেছে? আবার রান্নাও করতে কে বলেছে? বাড়িতে কি কাজ করার লোকের অভাব নাকি? ব্যথা করছে খুব?
জাংকুকের এই কথাটা শুনে তে মাথা নিচু করে ফেলে। তার ভীষণ লজ্জা পাচ্ছে, সে ব্লাশ করছে, তার গালে লাল আভা ফুটে উঠছে। জাংকুক সেটা দেখে জাংকুক তের অবস্থা দেখে মুচকি হাসে। জাংকুক বিছানায় বসে তেকে নিজের কোলে বসায়, বসিয়ে তেকে কোমরটা তের কোমরটা জড়িয়ে ধরে। তে ছোট্ট বাচ্চার মতো জাংকুকের বুকে মুখ গোজে।
বাব্বা, আমার বউটা তো দেখি লজ্জাও পায়। কাল রাতে তো বেশ ব্রেভ ছিল।
তে আরো বেশি লজ্জা পায়। লজ্জা পেয়ে জাংকুকের বুকে মুখ ঘষতে থাকে। জাংকুক মুচকি হেসে বলে,
কাল কি বেশি কষ্ট দিয়ে ফেলেছি সোনা? বলো, পেন কিলার খেয়েছো?
না খাইনি, আমি ঠিক আছি।
না, ঠিক নেই, খেয়ে নাও।
জাংকুক তেকে জোর করে পেন কিলার খাইয়ে দিল, কারণ জাংকুক জানে যতই সে মুখে বলুক তে প্রচণ্ড ব্যথা করছে। কারণ কাল রাতে জাংকুক নিজের নিয়ন্ত্রণ শেষ মুহূর্তে হারিয়েই ফেলেছিল। জাংকুক ওভাবেই তেকে কোলে করে চুপটি করে নিয়ে বসে আছে। তে জাংকুকের বুকে মুখ গুজে আছে, যেন মনে হচ্ছে জাংকুক একটা ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, কিন্তু এটা তার পরী, ছোট্ট পরী। জাংকুক জানে তে ছোটবেলা থেকে অনেক অনেক প্যাম্পার করে বড় হয়েছে। তার বাবা তাকে সব রকমভাবে আগলে রাখার চেষ্টা করেছে। জাংকুকও সেভাবেই তেকে আগলে রাখবে।
বেডশিটটা তুমি ধুয়ে দিয়েছো?
হুম।
কেন ধুতে গেলে? আমি করে নিতাম। এমনিতেই কাল সারা রাত তোমার ওপর দিয়ে অনেক ধকল গেছে, আমি ধকল দিয়েছি জানি। আর সারা রাত এমনিতেও তোমার ঘুম হয়নি।
তে লজ্জায় নুয়ে পড়ল। জাংকুক তের এই অবস্থা দেখে মিটমিট করে হাসে। আস্তে আস্তে তেকে ওভাবেই কোলে করে নিয়ে ব্যালকনিতে চেয়ারের ওপর গিয়ে বসে পড়ল। বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছে। তের বেশ ভালো লাগছে, জাংকুকেরও ভালো লাগছে। জাংকুক তের পছন্দের অনেক ফুল গাছই ব্যালকনিতে লাগিয়েছে। হঠাৎ করে কি মনে হতে তে জিজ্ঞেস করলো, আচ্ছা আমার জামা কাপড় কে চেঞ্জ করেছে? মানে সকালবেলা আমি দেখি আপনার একটা শার্ট পরে আছি, কে পরিয়েছে?
কে পড়িয়েছে বলে তোমার মনে হয়? অফকোর্স আমি। আমার বউ, আমি ছাড়া কে টাচ করবে? এছাড়া আমি oinment ও লাগিয়ে দিয়েছি তোমার শরীরে,
সারা শরীরে মানে কোথায় কোথায়?
প্রত্যেকটা অংশে, ইচ অ্যান্ড এভরি পার্টস। তাছাড়া তুমি তো আমার বউ, আমি যা দেখার কাল রাতেই সব দেখে নিয়েছি। এখন অবশ্য তোমায় যখনই দেখি আমি মুগ্ধ হই। সত্যি বলতে কাল রাতটা আমার জন্য খুব স্পেশাল ছিল। আমি এত বছর পর শান্তিতে ঘুমিয়েছি তোমার বুকে, যেটা আমার অনেক বছরের আকাঙ্ক্ষা ছিল। যত বছর আমি তোমার থেকে দূরে ছিলাম তত বছর।
তি আরো বেশি লজ্জায় নুয়ে যায়। তি মনে মনে ভাবে, এই লোকটা এত অসভ্য কেন? কিছুই কি মুখে আটকায় না? একটা লজ্জা দেওয়ার স্কোপও ছাড়ে না। আগে তো গোমরা মুখো ছিল, এখন এত বেশি রোম্যান্টিক হয়ে গেছে যে আমি লজ্জায় পড়ি বারবার। বেশ কিছুক্ষণ হলো জেনি তেকে দেখতে পাচ্ছে না, সব জায়গায় খুঁজেছে। জেনির চিন্তা হলো তে কি একা আছে? তাই জাংকুকের রুমের দিকে গেল। জেনি ভেবেছে জাংকুক হয়তো অফিসে চলে গেছে। রুমের দরজাটা ভেজানো ছিল। দরজা নক করে কিন্তু কেউ সাড়া দেয় না। দরজা খুলে দেখে জাংকুক ব্যালকনিতে তেকে কোলে করে নিয়ে বসে আছে। জাংকুক তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তেও ছোট্ট বাচ্চার মতো জাংকুকের বুকে মুখ গুজে তার কোমর দুটো জড়িয়ে ঘুমাচ্ছে, ঠিক যেন ছোট্ট বাচ্চাকে জাংকুক কোলে নিয়ে আছে। জেনি এই অবস্থা দেখে মিটমিট করে হাসছে। তার মনে প্রশান্তি ছেয়ে গেছে। সে মনে মনে বলল, আমি তো এটাই চেয়েছিলাম, আমার ভাইটা সুখের মুখ দেখুক। এত বছর ভাইয়ের মুখে আমি হাসি দেখেছি, আবার সেই আগের মতো হাসি। ভাই একদম সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে ভগবানের কাছে প্রার্থনা করি ওরা দুটিতে যেন সুখে থাকুক। এই মেয়েটা আমাদের সংসারকে আবার আগের মতো করে দিয়েছে। ভগবানের কাছে এই প্রার্থনা, কারো নজর যেন না লেগে যায়।